আসমানি জসিমুদ্দিন আসমানি দেখতে যদি তোমরা সবে চাও রহিমুদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘরে নরবরি করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পাইনা খেতে পোকের কখন হার সাক্ষী অনাহারে কদিন গেছে মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ হ্রাসে থাপড়েতে নিবিয়ে গেছে দারুণ অভাব আসে পরনে তার সত্যিক তালির সঠিক ছিঁড়াবাস সোনালি তার কার বরণের করেছে উপহাস হোমরে কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে উচ্চ রাশি রাশি বাঁশির মতো সুরটি গলাই ক্ষয় হলো তাই কেঁদে হয়নি সুযোগ লয় যে সুর সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুরে ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিল বিল করে ম্যালেরিয়ার মশক সেধা বিষ গুঁড়েছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের জলে পেটটি তাহার দুলছে পিলেই যে জর তার বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা আর খোসমানিয়ার আসমানিজের দুইটি দেশে কৌতো জাদু নেবে